ডায়াবেটিস আক্রান্ত রোগীরা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে আমরা কি ফল খেতে পারবো। তো আমরা রোগীদের যেটা বলে থাকি, দেশীয় ফলগুলো আপনাদের জন্য ভালো। দেশীয় ফল কোনগুলো? যেমন আমড়া, বরই, পেয়ারা, এই জাতীয় ফলগুলো কিন্তু মিষ্টি কম থাকে। এছাড়া যদি বিদেশি ফলগুলো খেতে চান তাহলে আপেলটা পরিমাণে একটু কম করেও খাওয়া যাবে। অনেক সময় আমরা নাশপাতিটা রোগীদেরকে বলি যে আপনারা খেতে পারবেন কিন্তু অল্প পরিমাণে। কলার ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করেন যেহেতু কলাটা সারা বছরই পাওয়া যায়, কলা খাওয়া যাবে কিনা। তো সেক্ষেত্রে হচ্ছে চাম্পা কলা সাইজের যে কলাটা আছে, ছোট কলা, সেটা কিন্তু সারা দিনে রোগী একটা খেতে পারবেন। সাগর কলাটা কিন্তু অনেক বড় থাকে, সেক্ষেত্রে যদি রোগীদের ডায়াবেটিস একদমই নিয়ন্ত্রিত থাকে তাহলে হয়তো উনি খেতে পারবেন, কিন্তু ইউজুয়ালি আমরা রোগীদেরকে বলে থাকি যে চাম্পা কলা সাইজের যে ছোট একটা কলা সারাদিনে তিনি খেতে পারবেন। আরেকটা বিষয়, দেশীয় ফলের মধ্যে কামরাঙ্গাও আছে, যেটা আমাদের আসলে এই সময়টাতে অনেক বেশি পাওয়া যায় এবং অনেকের বাসায় গাছ থাকে কামরাঙ্গা, কিন্তু একটা গাছে অনেক কামরাঙ্গা হয়, তো বাসার পরিবারের সবাই মিলে এই কামরাঙ্গা খায়। তো ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমি বলবো যে এই কামরাঙ্গা বা স্টার ফ্রুট যেটাকে বলে, এটা নিয়ে অনেক স্টাডি হয়েছে দেশে এবং বিদেশে। দেখা গেছে যে এই একটা কামরাঙ্গা অনেক সময় শুধু ডায়াবেটিক আক্রান্ত রোগী না, স্বাভাবিক একটা মানুষের ক্ষেত্রেও কিন্তু কিডনি বিকল করে দিতে পারে। তো যাদের ক্ষেত্রে ডায়াবেটিস আক্রান্ত রোগী কিন্তু কিডনির সমস্যা হয়তো স্টেজ ওয়ান বা স্টেজ টুতে শুরু হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে কামরাঙ্গাটা কিন্তু খুবই ক্ষতিকর হতে পারে। তো তাদের একদমই কামরাঙ্গাটা অ্যাভয়েড করা উচিত। আর সুস্থ মানুষ যারা আছেন তাদের জন্যও কিন্তু কামরাঙ্গার পরিমাণটা কম নেওয়া উচিত। আর যেসব ফলগুলো ডায়াবেটিস আক্রান্ত রোগীরা খেতে পারবেন না বা একদমই হয়তো সপ্তাহে একদিন বা খুব বেশি ইচ্ছা হলে অল্প পরিমাণে খাবেন, সেগুলো হলো মালটা, পাকা আম, কাঁঠাল বা তরমুজ, এই ধরনের কমলা, এই ধরনের খাবারগুলো। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কোন ফলগুলো খেতে ভীষণ মিষ্টি থাকে। যেগুলো মিষ্টি ওগুলোতেই কিন্তু আসলে সুগার থাকে। তবে হ্যাঁ, ফলের মধ্যে যে সুগারটা থাকে সেটাতে কিছুটা ফাইবারও থাকে। তবে ডায়াবেটিস আক্রান্ত রোগী যারা আছেন তাদের শরীর আসলে ওই ধরনের সুগারটাকেও কিন্তু মেটাবলাইজ করতে পারে না, যে কারণে আমরা বলে থাকি যে এই ধরনের মিষ্টি ফলগুলো আপনারা খাবেন না। রোগীরা দেখা যায় আমের সিজনে বা কাঁঠাল আম যখন থাকে ওই সিজনটাতে ডায়াবেটিস খুবই অনিয়ন্ত্রিত হয়ে যায়। তো এটার কারণ হচ্ছে ওই ফলগুলো অনেক বেশি পরিমাণে খাওয়া, সেক্ষেত্রে কিন্তু জটিলতাটাও হয়। তাই ডায়াবেটিস আক্রান্ত রোগী যারা আছেন তাদের ক্ষেত্রে ফল খাওয়ার ব্যাপারেও একটু নির্দেশনা মেনে চলা উচিত।